আমার আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সফলতা। মাঝে মাঝে কতবার ভাবি, কর্মহীন আজ নষ্ট হলো বেলা, নষ্ট হলো দিন। নষ্ট হয় নাই প্রভু, সে সকল ক্ষণ আপনি তাদের তুমি করেছ গ্রহণ। ওগো অন্তর্যামী দেব, অন্তরে অন্তরে গোপনে প্রচ্ছন্ন রহি কোন অবসরে দ্বিজের অঙ্কুর রূপে তুলেছ জাগায়ে, মুকুলে প্রস্ফুট বর্ণে দিয়েছ রাঙায়ে, ফুলের করেছ ফল ও রসে সুমধুর বীজে পরিণত গর্ভ। আমি নিদ্রাতুর আলস্য শয্যার পরে শ্রান্তিতে মরিয়া ভেবেছিনু সব কর্ম রহিল পড়িয়া। প্রভাতে জাগিয়া উঠি মেলুনু নয়ন, দেখিনু ভরিয়া আছে আমার কানন। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।